এই পর্যায়ে আমরা চারের ম্যাথগুলো সলিউশন করব। এখানে তিনটি, টোটাল চারটি সেট দেওয়া রয়েছে। একটি সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়েছে এবং অপর তিনটি সেটকে এ বি সি দ্বারা প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে সার্বিক সেট, কারণ সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। আর সার্বিক সেট বলতে আমরা জানি কোনো একটি সেটে যদি আলোচনাধীন সকল সেটের সদস্য থাকে তাহলে সে সেটকে সার্বিক সেট বলা হয়। এখানে ইউ সেটে দেখো এ বি সি সব সেটের সদস্যই কিন্তু আছে, তো এটা একটা সার্বিক সেট, আর সার্বিক সেটকে সবসময় কি ইউ দ্বারাই প্রকাশ করা হয়। ক নম্বর ম্যাথটিতে বলা হয়েছে A union B whole prime equal A prime intersection B prime আমাকে প্রমাণ করতে হবে, অর্থাৎ বাম পাশ আর ডান পাশ সমান দেখাইতে হবে। প্রথমে আমরা বাম পাশটা বের করব, আর যদি কোনো জায়গায় ব্র্যাকেট থাকে তোমরা অবশ্যই ব্র্যাকেটের ভিতরের কাজটা আগে করে নিবা। এখানে এ ইউনিয়ন বি, প্রথমে আমরা এ ইউনিয়ন বি বের করব। তো এ সেটের সদস্য ছিল 1 3 5, আর বি সেটের সদস্য হচ্ছে 2 4 6। আর দুইটা সেটের ইউনিয়ন সেট বলতে আমরা জানি যে এই দুইটা সেটে যতগুলো সদস্য রয়েছে সবগুলো নিয়ে কি আমরা একটা সেট গঠন করব। তো প্রথমটা থেকে 1 3 5 নিলাম, পরে কি আছে 2 4 6। তো এটাই হচ্ছে এ ইউনিয়ন বি, কারণ এ ইউনিয়ন বি হচ্ছে এ এবং বি সেটের সকল সদস্য নিয়ে যে নতুন সেট গঠিত হবে সেটাই হচ্ছে এ ইউনিয়ন বি সেট। তাহলে এ সেটের 1 3 5 নিলাম আর বি সেট থেকে 2 4 6 নিলাম, আমি এ ইউনিয়ন বি পেয়ে গেলাম। এখন হচ্ছে আমাকে এ ইউনিয়ন বি প্রাইম বের করতে হবে। A union B prime, A union B whole prime. তো আমরা জানি পূরক সেটের বিষয়, এটা হচ্ছে পূরক সেট, অর্থাৎ A union B whole prime মানে এ ইউনিয়ন বি এর পূরক সেট বের করতে হবে। আবার আমরা জানি সার্বিক সেট থেকে যে কোনো একটা সেট বিয়োগ করি, অর্থাৎ সার্বিক সেট you থেকে যদি এ ইউনিয়ন বি বিয়োগ করি তাহলে কি পাবো, এ ইউনিয়ন বি প্রাইম পেয়ে যাব। যেরকম আমার যদি এ প্রাইম বের করার প্রয়োজন পড়ে, এ এর পূরক সেট বের করতে হবে, তাহলে আমি কি করব, ইউ থেকে এ বিয়োগ করব। সার্বিক সেট you থেকে এ বিয়োগ করলে এ সেটের পূরক সেট পাওয়া যাব। বি প্রাইম যদি বের করতে চাই, ইউ থেকে বি বিয়োগ করব, বি প্রাইম পেয়ে যাব। সেরকমভাবে এখানে কি বলছে, A union B whole prime, অর্থাৎ এ ইউনিয়ন বি এর পূরক সেট বের করতে হবে। তাহলে ইউ থেকে কি করব, আমরা এ ইউনিয়ন বিটা বিয়োগ করে দিব, কারণ এই প্রাইমটা কিন্তু এই ব্র্যাকেটের বাইরে আছে, অর্থাৎ এ ইউনিয়ন বি পুরাটার উপরে আছে। তাহলে সার্বিক সেট থেকে কী করবো, ইউ থেকে আমরা এ ইউনিয়ন বি যদি বিয়োগ করি তাহলে আমরা এ ইউনিয়ন বি প্রাইম পেয়ে যাব। তো আমাদের বইয়ে সার্বিক সেটের মান দেওয়া আছে, ইউ এর মান হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7। আর এ ইউনিয়ন বি অলরেডি বের করে রাখছি, সেটা কত 1 3 5 2 4 6। আমি যে একটু সাজায় লিখি এটাকে 1 2 3 4 5 6, একটু সাজায় লিখলাম এখানে 1 2 3 4 5 6। এখন দুইটা সেট বিয়োগ করার সিস্টেম কি? বিয়োগ করার সিস্টেম হচ্ছে মাইনাসের পরে যে সেটটা রয়েছে সেই সেটের যে সদস্যগুলো মাইনাসের পূর্বের সেটে রয়েছে সেই সদস্যগুলো বাদ দিয়ে বাকি সদস্যগুলো আনসারে লিখতে হবে। তো এখানে 1 আছে, এখানে 1, আনসার এটা আসবে না, 2 2 বাদ যাবে, এখানেও 3 আছে, এখানেও 3 আছে, বাদ যাবে, এখানে 4 আছে, এখানে 4 আছে, বাদ যাবে, 5 5 6 6। অর্থাৎ এই মাইনাসের পরের সেট থেকে পূর্ববর্তী সেটের মাইনাসের পরের সেটের যে সদস্যগুলো থাকবে সেগুলো পূর্ববর্তী সেট থেকে বাদ দিয়ে দিব। তাহলে এগুলো বাদ দিলে থাকে কত? 7। তো এটাই কি হবে? U minus A union B. এখন আমার রাইট হ্যান্ডের সাইডে বলা ছিল কি A prime intersection B prime বের করতে হবে। তো এ প্রাইমের মান তো দেওয়া নাই, এর মান দেওয়া আছে। তো এ থেকে আমরা কি করব? এ প্রাইম বের করব, আবার বি প্রাইম বের করব, তারপর দুইটার ইন্টারসেকশন করব। আবার এ প্রাইম ইকুয়াল আমরা কি লিখতে পারি? এ প্রাইম হচ্ছে এর পূরক সেট, সার্বিক সেট থেকে যদি এ সেট বিয়োগ করি তাহলে কি পাবো? এ প্রাইম পাবো। তো সার্বিক সেটের মান দেওয়া আছে এখানে 1 থেকে 7 পর্যন্ত। তারপরে এ সেটের মান হচ্ছে কত? 1 3 5। তো এখন আমরা কি করব? 1 3 5 এই সেটটা কি করে দিব? বাদ দিয়ে দিব, যদি এই সেটে থাকে, হ্যাঁ আছে, 1 3 5 আছে, বাদ দিয়ে বাকি সদস্যগুলো লিখে ফেলবো। তাহলে আমরা কি পাবো? You minus এ পেয়ে যাব, 2 4 6 7। এখন আমার প্রয়োজন বি প্রাইম। বি প্রাইম কীভাবে বের করবো? আমরা জানি কোনো একটি পূরক সেটের পূরক সেট বের করতে গেলে বি প্রাইম মানে কি? বি সেটের পূরক সেট, you থেকে বি বিয়োগ করে দেবো। তো ইউ এবং বি এর মানগুলো লিখে ফেলি। ইউ সেটের সদস্য হচ্ছে এগুলো আর বি সেটের সদস্য হচ্ছে 2 4 6। এখন ইউ থেকে বি বিয়োগ করলে কি হবে? এখানে দেখো 2 4 6 আছে, দেখবো মাইনাসের আগের সেটে এগুলো আছে কিনা, হ্যাঁ আছে, 2 4 6 আছে। তাহলে এগুলো বাদ দিয়ে বাকি সদস্যগুলাই কি হবে? You minus B এর সদস্য হবে। এখন আমি রাইট হ্যান্ড সাইড বের করবো। রাইট হ্যান্ড সাইডে কি বলছে? A prime intersection B prime বের করতে হবে, সেটা কি এ ইউনিয়ন বি প্রাইমের সমান হবে। তো আনসারটা আমার 7 আসবে। এখন A prime intersection B prime, A prime intersection B prime equal to A প্রাইমের মান পেয়েছি 2 4 6 7 এবং বি প্রাইমের মান পেয়েছি 1 3 5 7। মানগুলো এখানে লিখে ফেললাম। এ প্রাইমের জায়গাতে এ প্রাইমের মান লিখলাম, বি প্রাইমের স্থলে বি প্রাইমের মান লিখলাম। এখন দুইটা সেটের ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে কি? দুইটা সেটের মধ্যে আছে এমন সদস্যগুলো কি হবে? আনসারে আসবে। তো দুইটা সেটের মধ্যে আছে কি অনলি 7 আছে, বাকিগুলো কিন্তু হয় এই সেটে আছে ওই সেটে নেই, অথবা ওই সেটে আছে এই সেটে নেই। তো এখানে A prime intersection B prime কত পেলাম? 7 পেলাম। সুতরাং আমি লিখতে পারি A union B whole prime, কারণ এ ইউনিয়ন বি হোল প্রাইমের মানও আমি 7 পেয়েছিলাম, equal to A prime intersection B prime. এখন আমরা খ নাম্বার ম্যাথটি করবো। এখানে বলা হয়েছে B union B intersection C whole prime equal to আমাকে প্রমাণ করতে হবে B prime union C prime. তো প্রথমে কি করব? ব্র্যাকেটের ভিতরেটার কাজ করবো। ব্র্যাকেটের ভিতরে কি আছে? বি ইন্টারসেকশন সি আছে। আমি প্রথমে বি ইন্টারসেকশন সি এর মানটা বের করে নেব। এখানে B intersection C equal to B এর মান দেওয়া ছিল 2 4 6, বি সেটের সদস্য, আর ইন্টারসেকশন সি সেটের সদস্য হচ্ছে 3 4 5 6 7, 3 4 5 6 7।
এখন দুইটা সেটের মধ্যে কী করবো? ইন্টারসেকশন করবো। ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটা সেটের মধ্যে আছে এমন সদস্যগুলো আনসার হবে। তো 2 এখানে আছে, এখানে নাই, নেওয়া যাবে না। 4 এখানে আছে, এখানে নাই, নেওয়া, 4 এখানেও আছে, এখানেও আছে, তাহলে 4 নিতে পারি আনসারে। আবার 6ও নিতে পারি, এখানেও আছে, এখানেও আছে। তো বাকি সদস্যগুলো হয়তো এক সেটে আছে, আরেক সেটে নাই। এখন বি ইন্টারসেকশন সি প্রাইম বের করব। এখন বি ইন্টারসেকশন সি প্রাইম, তো কোনো সেটের পূরক সেট বের করতে গেলে কি সার্বিক সেট থেকে ওই সেটটা বিয়োগ করতে হবে, U minus B intersection C. তো ইউ এর মান দেওয়া আছে 1 থেকে 7, মাইনাস বি ইন্টারসেকশন সি হচ্ছে 4, 6। তো এখন কি করব? U minus B intersection C বের করতেছি। মাইনাস সেটের পরের সেটে আছে 4 6, এগুলো কি প্রথম সেট থেকে বাদ দিয়ে দিব। তো 4 6 বাদ দিয়ে বাকি সদস্যগুলো কি হবে? আনসার হবে 1 2 3 5 7। ওকে, এটা হচ্ছে আমার বাম পক্ষ। এখন আমি ডান পক্ষের মানগুলো বের করব। ডান পক্ষের মানগুলো বের করতে গেলে প্রথমে বি প্রাইম বের করব, সি প্রাইম বের করব, তারপর B prime union C prime বের করব। কারণ বি প্রাইম সি প্রাইমের মান তো দেওয়া নাই, আমাকে বের করে নিতে হবে। আবার B prime equal to B prime বলতে আমরা কি ইউ থেকে যদি বি সেট বিয়োগ করি তাহলে কি পাবো? বি প্রাইম পেয়ে যাব। তো এখানে ইউ সেটের সদস্যগুলো লিখে ফেললাম, মাইনাস বি সেটের সদস্য হচ্ছে 2 4 6। তো আমরা মাইনাসের পরের যে সেটটা আছে সেটা থেকে আগের সেটটা কি, আগের সেটের সদস্যগুলো কি, এই সদস্যগুলো বাদ দিয়ে বাকিগুলো লিখে ফেলবো। তো 2 4 6 এখানে আছে, এখানেও 2 4 6 আছে, তাহলে বাকি থাকে কি 1 3 5 7। 1 3 5 7 হচ্ছে you minus B সেটের সদস্য বা বি প্রাইমের সদস্য। এখন সি প্রাইম বের করবো। সি প্রাইম মানে কি, সার্বিক সেট থেকে কি করবো, ইউ থেকে সি বিয়োগ করলে আমরা সি প্রাইম পাবো। তো you set এবং সি সেটের সদস্যগুলো লিখে ফেলি। এখন আমরা কি করবো, মাইনাসের পরের সেটের সদস্যগুলো মাইনাসের পূর্বের সেটের থেকে বাদ দিয়ে দিব। তো এখানে 3 আছে, এখানেও আছে 3, বাদ দিয়ে আনসার হবে 4 আছে এখানে, এখানে আছে 5 5 6 7 6 7 এখানে আছে। তাহলে আনসারটা কী হবে? আনসারটা হবে 1, 2 হবে। আমাদেরকে কোয়েশ্চেনে B prime union C prime বের করতে বলছে। এখন B prime union C prime, তো বি প্রাইমের মান আমি কত পেয়েছিলাম? বি প্রাইমের মান পেয়েছিলাম 1 3 5 7, 1 3 5 7 ইউনিয়ন সি প্রাইমের মান কত পেয়েছি? 1, 2। তো কোনো একটি সেটের ইউনিয়ন সেট হচ্ছে যে দুইটা সেটের সব সদস্য নিয়ে কি সেটটা গঠিত হবে। তাহলে এই সেট থেকে 1 3 5 7 নিলাম, আর এই সেট থেকে হচ্ছে কত 1, যেহেতু একবার লিখছি আবার রিপিট লেখা যাবে না, এই সেটে যদি থাকে এই সেটেও থাকে, দুইবার লেখা যাবে না, 1 একবারে লিখতে হবে। তো এখানে 2 লিখতে পারি। তো B prime union C prime পেলাম 1 3 5 7 2। তো এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি, যদি একটু সাজিয়ে লিখি 1 2 3 5 7। তো এটা হচ্ছে আমার B prime intersection C prime. আবার আমরা বি ইন্টারসেকশন সি প্রাইমও কি এগুলাই পেয়েছিলাম 1 2 3 5 7। তো আমরা লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি সমান, সুতরাং B intersection C prime C whole prime equal B prime intersection union C prime.
তো এখানে এখন গ নাম্বার ম্যাথটি সলিউশন করব। এখানে বলা হচ্ছে A union B intersection C equal to, আমাকে প্রমাণ করতে হবে A intersection C union B intersection C. তো আমরা প্রথমে বাম পক্ষের কাজটা করব, পরে ডান পক্ষের কাজ করব। তো বাম পক্ষের কাজের ক্ষেত্রে আমি পূর্বে বলেছি যে ব্র্যাকেটের ভিতরের কাজটা কি করতে হবে, আগে করতে হবে। এখানে A union B equal to A union B। তো এ সেটের সদস্য কি দেওয়া ছিল? এ সেটের সদস্য বইয়ে দেওয়া আছে 1, 3, 5, আর ইউনিয়ন বি সেটের সদস্য দেওয়া আছে 2, 4, 6। এখন দুটি সেটের কি করতেছি, ইউনিয়ন করতেছি। তাহলে দুটি সেটের সকল সদস্য নিয়ে কি এই সেটটা গঠিত হবে। আমি একটু সাজাই লিখি, 1 নিলাম, পরে 1 3 5, পরে এই সেট থেকে নিলাম 2 4 6। এটাকে যদি একটু সাজিয়ে লিখি আমি লিখতে পারি 1 2 3 4 5 6। জাস্ট কি সদস্যগুলোকে সাজায় লেখা হয়েছে। এখন আমার কি বের করার প্রয়োজন, এ ইউনিয়ন বির সাথে কি সি কে ইন্টারসেকশন করতে হবে। তো এখন A union B intersection C, এখন A union B intersection C এটা করতে পারবো, কারণ এটার মানও জানা আছে, সি মানও কি দেওয়া আছে। তো মানগুলো আমি বসাই জাস্ট ইন্টারসেকশন করলেই হয়ে যাবে। এ ইউনিয়ন বির মান হচ্ছে 1 2 3 4 5 6, ইন্টারসেকশন সি সেটের সদস্য হচ্ছে কি 3 4 5 6 7, 3 4 5 6 7। এখন দুটি সেটকে কি করতেছি, ইন্টারসেকশন করতেছি। ইন্টারসেকশন করলে আনসারে কি, আনসারে হচ্ছে দুইটা সেটের কমন এলিমেন্টগুলো নিব, অর্থাৎ এখানেও আছে এবং এখানেও আছে, এই এলিমেন্টগুলো নিব। দেখো 1 এখানে আছে, এখানে নেই, নেওয়া যাবে না। 2 এখানে আছে, এখানে নেই, নেওয়া যাবে না। 3 এখানেও আছে, এখানেও আছে, আনসারে নেওয়া যাবে। 4 নেওয়া যাবে, 5 নেওয়া যাবে, দুই জায়গায় আছে, 6ও নেওয়া যাবে। ইন্টারসেকশন করতে গেলে দুইটা সেটের কমন যে এলিমেন্ট সেইগুলো কি হবে আমার আনসার হবে। তো আমরা বাম পক্ষের মান কত পেলাম, A union B intersection C এর মান পেলাম 3 4 5 6। এখন আমরা যে ডান পক্ষের কাজটা করব, প্রথমে আমরা কি করব, ব্র্যাকেটের ভিতরে মানগুলো বের করবো, এ ইন্টারসেকশন সি বের করবো, বি ইন্টারসেকশন সি বের করবো, তারপর দুইটা সেটকে কি করব, ইউনিয়ন করব। আবার A intersection C, A intersection C equal, এখানে এ সেটের সদস্য হচ্ছে 1 3 5 আর বি সেটের সদস্য হচ্ছে 3 4 5 6 7। তো দুইটা সেটে ইন্টারসেকশন করতেছি, কি হবে এখানে দুইটা সেটের কমন এলিমেন্ট, দুইটা সেটে আছে এরকম। তো এখানে 1 আছে, আবার এখানে কোথাও নাই, এখানে 3 আছে, এখানেও 3 আছে, 5 আছে, 5 আছে। তো আনসারটা হবে 3, 5। এখন কি প্রয়োজন, এখন প্রয়োজন আমার বি ইন্টারসেকশন সিটা বের করার প্রয়োজন। তো বি ইন্টারসেকশন সিটা বের করে ফেলি। এখন বি ইন্টারসেকশন সি, বি সেটের সদস্য হচ্ছে 2, 4, 6, ইন্টারসেকশন সি সেটের সদস্য হচ্ছে 3 4 5 6 7, 5 6 7। তো এখানেও কি করবো, কমন এলিমেন্টগুলো দেখবো যে দুইটা সেটেই আছে, 4 এখানে আছে, এখানে আছে, 6ও এখানে আছে, এখানে আছে। তো এটার আনসার হবে 4, 6। এখন আমরা রাইট হ্যান্ড সাইডটা বের করবো। সুতরাং আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল A intersection C Union B intersection C, union B intersection C. তো ইন্টারসেকশন সি এর মান আমরা পাইছি 3, 5, লিখে ফেলি। ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এর মান কত পাইছি? 4, 6। আমার সেটটা কী হবে? 3 5 4 6 6। সাজায় লিখলে 3 4 5 6, কারণ ইউনিয়ন করতেছি, ইউনিয়ন করলে দুইটা সেটের সকল সদস্য নিয়ে কি আমার সেটটা গঠিত হবে। তো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আমরা লেফট হ্যান্ড সাইড কত পেয়েছিলাম? দেখো লেফট হ্যান্ড সাইড ছিল আমাদের A union B intersection C, সেটা আমরা কিন্তু 3 4 5 6 পেয়েছি। আর আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল A intersection C union B intersection C, সেটাও কিন্তু আমরা কত পেয়েছি? 3 4 5 6 পেয়েছি। সুতরাং আমরা লিখতে পারি A union B intersection C equal to intersection C union B intersection C proved. ঘ নম্বরে প্রমাণ করতে হবে A intersection B union C equal A union C intersection B union C. আমরা লেফট হ্যান্ড সাইডের কাজ আগে করব, সেক্ষেত্রে আমরা ব্র্যাকেটের ভিতরে কাজটি সর্বপ্রথম করব। তো এখানে এ ইন্টারসেকশন বি বের করব। তো এ সেটের সদস্যগুলো লিখে নিলাম, ইন্টারসেকশন বি সেটের সদস্যগুলো লিখে নিলাম। এখন ইন্টারসেকশন বলতে দুইটা সেটের কমন এলিমেন্ট। দেখো এখানে দুইটা সেটের মধ্যে কিন্তু কোনো কমন এলিমেন্ট নাই। 1 3 5 এখানে আছে, আবার এখানে নেই। 2 4 6 এখানে আছে, এখানে নেই। দুইটা সেটের ভিতরে যদি কমন এলিমেন্ট না থাকে আনসারটা কী হবে? অবশ্যই কোনো সদস্য এখানে আমরা লিখতে পারবো না, তো সেটা ফাঁকা সেট হবে। আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভিতরে কিছু লিখবো না। তো এখন আমরা বের করবো A intersection B union C বের করবো। তো এক্ষেত্রে এ ইন্টারসেকশন বি সেটের সদস্য কি? এটা হচ্ছে ইন্টারসেকশন বি সেট, অর্থাৎ ফাঁকা সেট। তার সাথে ইউনিয়ন করবো কাকে? সি সেটকে ইউনিয়ন করবো। সি সেটের সদস্য হচ্ছে 3 4 5 6 7। তো দুইটা সেটের ইউনিয়ন সেট বলতে হচ্ছে যে দুইটা সেটের সকল সদস্য নিয়ে কি যে সেটটা গঠিত হবে সেটা হচ্ছে ইউনিয়ন সেট। তো এখানে সকল সদস্য জন্য এখানে তো কোনো সদস্য নাই, তাহলে 3 4 5 6 7 এটাই কি হবে? দুইটা সেটের ইউনিয়ন সেট হবে। তো আমি বাম পাশ পেয়ে গেলাম। এখন আমার কাজ হচ্ছে ডান পাশের মানগুলো বের করা। প্রথমে এ ইউনিয়ন সি বের করবো, বি ইউনিয়ন সি বের করবো, তারপর দুইটাকে ইন্টারসেকশন করবো। এ ইউনিয়ন সি বের করার জন্য এ সেট এবং সি সেটের সদস্যগুলো লিখে দিলাম, মাঝখানে হচ্ছে কি ইউনিয়ন, কারণ দুইটা সেটে ইউনিয়ন সেট বের করবো। তো ইউনিয়ন সেট হচ্ছে দুইটা সেটের সকল সদস্য নিয়ে নতুন সেটটা হবে। তো এখান থেকে 1 3 5 নিয়ে নিলাম, আর এখানে 3 যেহেতু লেখা হয়েছে লেখার দরকার নাই, 4 লিখবো, 5 অলরেডি লেখা হয়ে গেছে, লেখা যাবে না, 6 7। তো এটাই হচ্ছে এ ইউনিয়ন সি। এটাকে যদি একটু সাজায় লিখি ছোট থেকে বড় ক্রমে 1 3 4 5 6 7। এখন আমরা বের করব বি ইউনিয়ন সি বের করব। এখন B union C equal B এবং সি সেটের সদস্যগুলো লিখে ফেললাম। এখন দুইটা সেটের ইউনিয়ন করব। তো এটার প্রথম লিখি 2 4 6, তিনটে সদস্য লিখে ফেললাম। এখান থেকে 3 লিখলাম, 4 লেখার প্রয়োজন নাই কারণ 4 অলরেডি লেখা হয়ে গেছে। তো 5 7। এটাকে যদি একটু সাজিয়ে লিখি ছোট থেকে বড় ক্রমে তাহলে হবে 2 3 4 5 6 7, 4 5 6 7। এখন কি করব? এখন এই দুইটা সেটের কিন্তু কোয়েশ্চেন অনুযায়ী দুইটা সেটের কি করতে হবে, আমাকে ইন্টারসেকশন সেট বের করতে হবে।
এখন আমরা A union C intersection B union C এই সেটটা বের করবো। তো এ ইউনিয়ন সির মান আমরা পেয়েছিলাম, এইটা পেয়েছিলাম, এবং বি ইউনিয়ন সির মান এটা পেয়েছিলাম। তো দুইটা সেটের ইন্টারসেকশন করলে কি তাদের মধ্যে কমন এলিমেন্টগুলো আগে খুঁজে বের করতে হবে। এখানে 3 আছে, এখানে আছে, নিতে পারি। 4 এখানে আছে, এখানে আছে, নিতে পারি। 5 5 6 7 6 7। তো এগুলোই কি হবে, এই সেটের সদস্য হবে 5 6 7। অর্থাৎ A union C intersection B union সির সদস্য হবে 3 4 5 6 7। তো আমরা রাইট হ্যান্ড সাইড ছিল আমাদের এটা, আমরা এটা পেলাম 3 4 5 6 7। আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল এটা A intersection B union C, এটাও কিন্তু আমরা 3 4 5 6 7 পেলাম। তো আমরা দুটি সেটকে এখন কি লিখতে পারি, দুটি সেটকে এখন আমরা সমান লিখতে পারবো। সুতরাং বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রুভড, প্রমাণিত।